হালকা শীত কিন্তু পড়েই গেছে, তাই সোনামাকে সকালবেলা আমি রৌদ্রর মধ্যে বসিয়ে রেখেছি যাতে সকালের রোদটা সোনামার গায়ে একটুখানি লাগে। সোনামা তো বাইরে বেরিয়ে খুব সুন্দরভাবে খেলছে আর চারদিকে লোকজন দেখতেও পাচ্ছে।
তুমি কি করছো বাইরে? রোদের মধ্যে খেলা করছো? হ্যাঁ, তুমি রোদের মধ্যে খেলা করছো? রোদ লাগছে না? রোদ লাগছে না? ওরে বাবা, বলটা দাও, ও বল দিয়ে খেলবে। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, মাম্মামকে প্রত্যেক দিন দেখো বাইরে এইভাবে বের করি। হ্যাঁ হ্যাঁ, কি খেলছে? হ্যাঁ, কি খেলছে মাম্মাম, কি খেলছে? আর কদিন পর তেল মাখিয়ে রোদের মধ্যে ছেড়ে দেবো, যখন হাঁটতে পারবে। এই দেখো গাড়ি চলছে, গাড়ি চলছে, গাড়ি চলছে, গাড়ি চলেছে। কোথায় যাচ্ছ? ওখানে বেশি রোদ লাগছে তাই, এখানে বেশি রোদ লাগছে তাই ওকে একটুখানি ছায়ার মধ্যে নিয়ে আসলাম। ছায়ার মধ্যে নিয়ে এসেছি সোনা মাম্মামকে। খেলছো তুমি? ঘুম পেয়ে গেছে খেলতে খেলতে? ওরে বাবা, ঘুম পেয়ে গেছে বাবা। ও মাম্মাম বল দিয়ে খেলছে। কি গান করছে? কি খেলছে ও? হ্যাঁ করে। এ এ আ সা রে। মাম্মামের খেলা দেখো, মাম্মামের খেলা দেখতে আমার খুব ভালো লাগে। আমার তো মাম্মামের খেলা দেখতে খুব ভালো লাগে। ও এখন নতুন নতুন জিনিস শিখছে। জোরে আ আ। মামাম পাপা আ আ আ আ। জানে আ করতে হয় যে। হ্যাঁ।